আজকে নবীজির মিলাদ সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ।
আজকে নবীজির মিলাদ সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ।
নবীজির পুরো জীবনীকে তিনটি ভাগে ভাগ করলে নবীজির জীবনী বোঝা আমাদের জন্য সহজ হবে।
নবীজির পুরো জীবনীকে তিনটি ভাগে ভাগ করলে নবীজির জীবনী বোঝা আমাদের জন্য সহজ হবে।
এর মধ্যে একটি, নবীজি জন্মের আগ থেকে নবুয়তের আগ পর্যন্ত 40 বছর।
এর মধ্যে একটি, নবীজি জন্মের আগ থেকে নবুয়তের আগ পর্যন্ত 40 বছর।
দ্বিতীয় পাঠ হলো নবীজির মাক্কি জীবন, 40 থেকে শুরু করে
দ্বিতীয় পার্ট হলো নবীজির মাক্কি জীবন, 40 থেকে শুরু করে
মাক্কি জীবন যে 12 বছর, এই 12 বছরের জীবন।
মাক্কি জীবন যে 12 বছর, এই 12 বছরের জীবন।
আর তৃতীয় অধ্যায় হলো 53 থেকে শুরু করে 63 পর্যন্ত।
আর তৃতীয় অধ্যায় হলো 53 থেকে শুরু করে 63 পর্যন্ত।
এই তিনটি অধ্যায় যদি আমরা বুঝতে পারি তাহলে নবীজির পুরো জীবনটা বোঝা যাবে।
এই তিনটি অধ্যায় যদি আমরা বুঝতে পারি তাহলে নবীজির পুরো জীবনটা বোঝা যাবে।
তো প্রথম যে অধ্যায়টি জন্মের আগ থেকে 40 পর্যন্ত, এই অধ্যায়ের শিরোনাম বা এই অধ্যায়ের নাম হলো নবীজির যে উনি নবী, এটার প্রমাণ ওনার জীবন দিয়ে আল্লাহ বুঝিয়ে দিয়েছেন।
তো প্রথম যে অধ্যায়টি জন্মের আগ থেকে 40 পর্যন্ত, এই অধ্যায়ের শিরোনাম বা এই অধ্যায়ের নাম হলো নবীজির যে উনি নবী, এটার প্রমাণ ওনার জীবন দিয়ে আল্লাহ বুঝিয়ে দিয়েছেন।
নবীর জন্য নবুয়তের প্রমাণ হলো প্রথম 40 বছর, আর দ্বিতীয় 40 বছর যেটা মাক্কি জীবন, দ্বিতীয় 13 বছর যেটা মাক্কি জীবন, এই মাক্কি জীবনের শিরোনাম হলো যে যারা সন্ত্রাস ছিল মক্কা নগরীতে, এই সন্ত্রাসীদের হামলা, কষ্ট, নির্যাতন মুখ বুজে সহ্য করার এই 13 বছর।
নবীর জন্য নবুয়তের প্রমাণ হলো প্রথম 40 বছর, আর দ্বিতীয় 40 বছর যেটা মাক্কি জীবন, দ্বিতীয় 13 বছর যেটা মাক্কি জীবন, এই মাক্কি জীবনের শিরোনাম হলো যে যারা সন্ত্রাস ছিল মক্কা নগরীতে, এই সন্ত্রাসীদের হামলা, কষ্ট, নির্যাতন মুখ বুজে সহ্য করার এই 13 বছর।
আর শেষ জীবন যেটি 10 বছর মাদানি ছিল, এই 10 বছরটা ছিল এই সমাজ থেকে সকল খারাপি, জাহিলিয়াত, নোংরামি দূর করার 10 বছর।
আর শেষ জীবন যেটি 10 বছর মাদানি ছিল, এই 10 বছরটা ছিল এই সমাজ থেকে সকল খারাপি, জাহিলিয়াত, নোংরামি দূর করার 10 বছর।
এই মোট 63 বছরের হায়াত।
এই মোট 63 বছরের হায়াত।
তো আমরা আজকে নবীজির প্রথম অধ্যায় যেটি নবীর জন্য নবুয়তের দলিল, এই অধ্যায় নিয়ে আলোচনা করব।
তো আমরা আজকে নবীজির প্রথম অধ্যায় যেটি নবীর জন্য নবুয়তের দলিল, এই অধ্যায় নিয়ে আলোচনা করব।
এই আলোচনার সূচনায় আরেকটা জিনিস যদি ক্লিয়ার হয় আমাদের তাহলে সুবিধা হবে, সেটা হলো ঈদে মিলাদুন নবী আর সিরাতুন নবী।
এই আলোচনার সূচনায় আরেকটা জিনিস যদি ক্লিয়ার হয় আমাদের তাহলে সুবিধা হবে, সেটা হলো ঈদে মিলাদুন নবী আর সিরাতুন নবী।
ঈদে মিলাদুন নবী, আমরা এই রবিউল আউয়াল মাস আসলে এই শব্দটা শুনতে পাই, ঈদে মিলাদুন নবী।
ঈদে মিলাদুন নবী, আমরা এই রবিউল আউয়াল মাস আসলে এই শব্দটা শুনতে পাই, ঈদে মিলাদুন নবী।
এই ঈদে মিলাদুন নবী অর্থটা কি?
এই ঈদে মিলাদুন নবী অর্থটা কি?
ঈদ মানে খুশি, আর মিলাদুন নবী মানে হলো নবীজির জন্ম।
ঈদ মানে খুশি, আর মিলাদুন নবী মানে হলো নবীজির জন্ম।
তাহলে ঈদে মিলাদুন নবী মানে হলো নবীজির জন্মে খুশি, আর সিরাতুন নবী মানে হলো নবীজির জীবন আদর্শ।
তাহলে ঈদে মিলাদুন নবী মানে হলো নবীজির জন্মে খুশি, আর সিরাতুন নবী মানে হলো নবীজির জীবন আদর্শ।
নবীজির 40 থেকে 63 এই 23 বছরের হায়াতকে বলা হয় সিরাতুন নবী।
নবীজির 40 থেকে 63 এই 23 বছরের হায়াতকে বলা হয় সিরাতুন নবী।
এখন এই নবীজির মিলাদ অর্থাৎ নবীজির জন্ম, এই নবীজির আপনার মিলাদ নিয়ে ব্যাপক আলোচনা হয় আমাদের দেশে, কিন্তু নবীজির সিরাত নিয়ে আলোচনা হয় না, নবীজির জীবনী নিয়ে আলোচনা কম হয়, নবীজির মিলাদ নিয়ে আলোচনা হয়।
এখন এই নবীজির মিলাদ অর্থাৎ নবীজির জন্ম, এই নবীজির আপনার মিলাদ নিয়ে ব্যাপক আলোচনা হয় আমাদের দেশে, কিন্তু নবীজির সিরাত নিয়ে আলোচনা হয় না, নবীজির জীবনী নিয়ে আলোচনা কম হয়, নবীজির মিলাদ নিয়ে আলোচনা হয়।
আমাদের দেশে কিছু মানুষ আছে যারা এই রবিউল আউয়ালকে কেন্দ্র করে একাধিক প্রোগ্রাম করে, মিটিং করে, মিছিল করে, এরপরে জশ্নে জুলুস করে, মিলাদ করে, সিন্নি বিলাই।
আমাদের দেশে কিছু মানুষ আছে যারা এই রবিউল আউয়ালকে কেন্দ্র করে একাধিক প্রোগ্রাম করে, মিটিং করে, মিছিল করে, এরপরে জশ্নে জুলুস করে, মিলাদ করে, সিন্নি বিলাই।
এটা কি মানে কোন কাজকে কেন্দ্র করে?
এটা মানে কোন কাজকে কেন্দ্র করে?
নবীজির মিলাদকে, জন্মকে কেন্দ্র করে করে।
নবীজির মিলাদকে, জন্মকে কেন্দ্র করে করে।
কিন্তু তাদের জীবনে নবীজির আদর্শ নাই, সুন্নাহ নাই।
কিন্তু তাদের জীবনে নবীজির আদর্শ নাই, নাই।
তো আপনি আমরা যদি কিয়ামত পর্যন্ত নবীজির মিলাদ নিয়ে আলোচনা করি, তাহলে নবীজির শান মান বৃদ্ধি হবে, আমাদের জীবনের কোনো পরিবর্তন আসবে না, আমাদের কোনো লাভ হবে না।
তো আপনি আমরা যদি কিয়ামত পর্যন্ত নবীজির মিলাদ নিয়ে আলোচনা করি, তাহলে নবীজির শান মান বৃদ্ধি হবে, আমাদের জীবনের পরিবর্তন আসবে না, আমাদের কোনো লাভ হবে না।
নবীজির সিরাত নিয়ে যদি আলোচনা করি, আমার জীবনে নবীজির সিরাত যদি ফিট করতে পারি তবেই আমার লাভ হবে।
নবীজির সিরাত নিয়ে যদি আলোচনা করি, আমার জীবনে নবীজির সিরাত যদি ফিট করতে পারি তবেই আমার লাভ হবে।
নবীজির যে মিলাদ অর্থাৎ জন্ম, এই জন্ম যদি আমরা আমল করতে চাই এটাও আমাদের দ্বারা সম্ভব না।
নবীজির যে মিলাদ অর্থাৎ জন্ম, এই জন্ম যদি আমরা আমল করতে চাই এটাও আমাদের দ্বারা সম্ভব না।
নবীজির যে মিলাদ অর্থাৎ জন্ম, এই জন্ম নিয়েও যদি আমরা আলোচনা করি বা যদি চেষ্টা করি যে আমার জীবনে আমি এটা বাস্তবায়ন করব, এটা সম্ভব না।
নবীজির যে মিলাদ অর্থাৎ জন্ম, এই জন্ম নিয়েও যদি আমরা আলোচনা করি বা যদি চেষ্টা করি যে আমার জীবনে আমি এটা বাস্তবায়ন করব, এটা সম্ভব না।
কেন সম্ভব না?
কেন সম্ভব না?
এই কারণেই সম্ভব না যে নবীজির জন্মে যদি আমি আমল করতে চাই, ওইভাবে জন্ম নিতে চাই, তাহলে আবার মার পেটে যেতে হবে।
এই কারণেই সম্ভব না যে নবীজির জন্মে যদি আমি আমল করতে চাই, ওইভাবে জন্ম নিতে চাই, তাহলে আবার মার পেটে যেতে হবে।
নবীজি যেইভাবে জন্মগ্রহণ করেছেন, দুনিয়াতে এসেছেন, আমাদেরকেও সেইভাবে আসার চেষ্টা করতে হবে।
নবীজি যেইভাবে জন্মগ্রহণ করেছেন, দুনিয়াতে এসেছেন, আমাদেরকেও সেইভাবে আসার চেষ্টা করতে হবে।
যেহেতু আমরা চেষ্টা করছি কি নবীজির জন্ম নিয়ে আমল করার, এটা কিন্তু আদৌ সম্ভব না।
যেহেতু আমরা চেষ্টা করছি কি নবীজির জন্ম নিয়ে আমল করার, এটা কিন্তু আদৌ সম্ভব না।
কেন সম্ভব না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিকভাবে এই পৃথিবীর বুকে পাঠিয়েছেন।
কেন সম্ভব না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিকভাবে এই পৃথিবীর বুকে পাঠিয়েছেন।
সাধারণ কোনো সন্তান যেইভাবে জন্মগ্রহণ করে, সাধারণ কোনো সন্তানের মতো আল্লাহ পৃথিবীতে পাঠায় নাই, অলৌকিকভাবে, অ্যামেজিংভাবে, আশ্চর্যভাবে নবীজিকে দুনিয়াতে পাঠিয়েছেন।
সাধারণ কোন সন্তান যেইভাবে জন্মগ্রহণ করে, সাধারণ কোন সন্তানের মতো আল্লাহ পৃথিবীতে পাঠায় নাই, অলৌকিকভাবে, অ্যামেজিংভাবে, আশ্চর্যভাবে নবীজিকে দুনিয়াতে পাঠিয়েছেন।
এজন্য ইহকাল পরকাল দুই কালে কল্যাণের জন্য নবীজির মিলাদ নিয়ে বেশি দরকার নাই, নবীজির সিরাতটা আমার জীবনে দরকার, নবীজির জীবন আদর্শ আমার দরকার, নবীজির পারিবারিক বিষয়গুলো জানা দরকার, নবীজির ব্যক্তিগত বিষয়গুলো জানা দরকার, ছোটোর সঙ্গে কেমন ব্যবহার, বড়োর সঙ্গে কেমন ব্যবহার, প্রতিবেশীর সঙ্গে কেমন ব্যবহার, ওনার লেনদেন আদান প্রদান যা কিছু আছে এগুলো নিয়ে আলোচনা হওয়া দরকার, আর এগুলো আমল করা দরকার।
এজন্য ইহকাল পরকাল দুই কালে কল্যাণের জন্য নবীজির মিলাদ নিয়ে বেশি দরকার নাই, নবীজির সিরাতটা আমার জীবনে দরকার, নবীজির জীবন আদর্শ আমার দরকার, নবীজির পারিবারিক বিষয়গুলো জানা দরকার, নবীজির ব্যক্তিগত বিষয়গুলো জানা দরকার, ছোটর সঙ্গে কেমন ব্যবহার, বড়োর সঙ্গে কেমন ব্যবহার, প্রতিবেশীর সঙ্গে কেমন ব্যবহার, ওনার লেনদেন আদান প্রদান যা কিছু আছে এগুলো নিয়ে আলোচনা হওয়া দরকার, আর এগুলো আমল করা দরকার।
তো আমরা যেহেতু আজকে নবীজির মিলাদ নিয়ে আলোচনা করছি, সিরাত নিয়ে ইনশাআল্লাহ সামনে আলোচনা করব।
আমরা যেহেতু আজকে নবীজির মিলাদ নিয়ে আলোচনা করছি, সিরাত নিয়ে ইনশাআল্লাহ সামনে আলোচনা করব।
আসুন মিলাদ সম্পর্কে অর্থাৎ নবীজির জন্ম সম্পর্কে শুনি।
আসুন মিলাদ সম্পর্কে অর্থাৎ নবীজির জন্ম সম্পর্কে শুনি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে পৃথিবীতে আসার আগ থেকে এই মানুষের মুখে আলোচনা শুরু করে দিয়েছিলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে পৃথিবীতে আসার আগ থেকেই মানুষের মুখে আলোচনা শুরু করে দিয়েছিলেন।
আমরা দুনিয়াতে আসার পরে আমাদের আলোচনা হয়, আমার একটা নাম হয়, পরিচয় হয়, মানুষ আমাকে চিনে জানে, এটা দুনিয়াতে আসার পরে।
আমরা দুনিয়াতে আসার পরে আমাদের আলোচনা হয়, আমার একটা নাম হয়, পরিচয় হয়, মানুষ আমাকে চিনে জানে, এটা দুনিয়াতে আসার পরে।
কিন্তু নবীজি দুনিয়াতে আসার আগ থেকেই আল্লাহ ওনার আলোচনা মানুষের মুখে মুখে আল্লাহ জারি করে দিয়েছিলেন।
কিন্তু নবীজি দুনিয়াতে আসার আগ থেকেই আল্লাহ ওনার আলোচনা মানুষের মুখে মুখে আল্লাহ জারি করে দিয়েছিলেন।
কিভাবে জারি হয়েছিল?
কিভাবে জারি হয়েছিল?
নবীজির মা আমেনা বলেন যে আমার সন্তান যখন আমার গর্ভে আসে, আমার শ্বশুর আব্দুল মুত্তালিব একদিন আমাকে এসে কমপ্লেন করলো যে বৌমা, আমার সন্তান আমার আব্দুল্লাহ তো দুনিয়াতে নাই, সে তো অনেক আগে মারা গিয়েছে।
নবীজির মা আমেনা বলেন যে আমার সন্তান যখন আমার গর্ভে আসে, আমার শ্বশুর আব্দুল মুত্তালিব একদিন আমাকে এসে কমপ্লেন করলো যে বৌমা, আমার সন্তান আমার আব্দুল্লাহ তো দুনিয়াতে নাই, সে তো অনেক আগে মারা গিয়েছে।
তো আমাদের এই সমাজের কিছু মানুষ তোমার ব্যাপারে কমপ্লেন করলো যে তুমি নাকি এমন সেন্ট ব্যবহার করো, এমন আতর ব্যবহার করো যে আতরের সেন্টে কয়েকটা বাড়ি পর্যন্ত সেন্ট চলে যায়।
আমাদের এই সমাজের কিছু মানুষ তোমার ব্যাপারে কমপ্লেন করলো যে তুমি নাকি এমন সেন্ট ব্যবহার করো, এমন আতর ব্যবহার করো যে আতরের সেন্টে কয়েকটা বাড়ি পর্যন্ত সেন্ট চলে যায়।
সেন্ট চলে যায়।
কি এমন আতর ব্যবহার করো যে আতর তারা বাজারে কিনতেও পায় না?
কি এমন আতর ব্যবহার করো যে আতর তারা বাজারে কিনতেও পায় না।
কাকে বলছেন? নবীজির মা আমেনাকে নবীজির দাদা আব্দুল মুত্তালিব বলছেন।
কাকে বলছেন? নবীজির মা আমেনাকে নবীজির দাদা আব্দুল মুত্তালিব বলছেন।
নবীজির মা আমেনা ডাক দিয়ে বলেন, বাবা আমি আতর কোথায় পাবো?
নবীজির মা আমেনা ডাক দিয়ে বলেন, বাবা আমি আতর কোথায় পাবো?
আমার তো স্বামী নাই, আতর কিনে দেওয়ার মতো মানুষটা তো দুনিয়াতে আমার নাই গো বাবা।
আমার তো স্বামী নাই, আতর কিনে দেওয়ার মতো মানুষটা তো দুনিয়াতে আমার নাই গো বাবা।
কিন্তু এমন আশ্চর্যের বিষয়, আপনার সন্তান আব্দুল্লাহর পুত্র আমার পেটে যখন থেকে এসেছে, তখন থেকে আমার শরীর দিয়ে এমনি ঘ্রাণ বের হয়, এমনি আতরের ঘ্রাণ বের হয়।
কিন্তু এমন আশ্চর্যের বিষয়, আপনার সন্তান আব্দুল্লাহর পুত্র আমার পেটে যখন থেকে এসেছে তখন থেকে আমার শরীর দিয়ে এমনি ঘ্রাণ বের হয়, এমনি আতরের ঘ্রাণ বের হয়।
এমনকি আমার বাড়িতে কেউ যদি বেড়াতে আসে, আমার গায়ের ঘ্রাণ তার গায়েও চলে যায়।
এমনকি আমার বাড়িতে কেউ যদি বেড়াতে আসে, আমার গায়ের ঘ্রাণ তার গায়েও চলে যায়।
আমি তো আতর ব্যবহার করি না, কোনো সেন্ট ব্যবহার করি না, কিন্তু আমার গর্ভে যখন থেকে সন্তান এসেছে, আমার গা দিয়ে এমনি সেন্ট বের হতে শুরু করেছে।
আমি তো আতর ব্যবহার করি না, কোনো সেন্ট ব্যবহার করি না, কিন্তু আমার গর্ভে যখন থেকে সন্তান এসেছে, আমার গা দিয়ে এমনি সেন্ট বের হতে শুরু করেছে।
সুবহানাল্লাহ, এমনি সেন্ট বের হয়।
সুবহানাল্লাহ, এমনি সেন্ট বের হয়।
আমি তো কোনো আতর ব্যবহার করি না, আর কোথায় পাবো?
আমি তো কোনো আতর ব্যবহার করি না, আর কোথায় পাবো?
আমার স্বামী নাই, আমি একজন বিধবা মহিলা, কে আমাকে কিনে দিবে?
আমার স্বামী নাই, আমি একজন বিধবা মহিলা, কে আমাকে কিনে দিবে?
নবীজির চাচা আবু তালেব একদিন নবীজিকে বলছে যে, ভাতিজা, আমি কিন্তু তোমাকে চিনি, তোমার শান মান আমি জানি, আমি জানি তুমি শেষ নবী।
নবীজির চাচা আবু তালেব একদিন নবীজিকে বলছে যে, ভাতিজা, আমি কিন্তু তোমাকে চিনি, তোমার শান মান আমি জানি, আমি জানি তুমি শেষ নবী।
তো নবীজি বললেন, চাচা, এটা আপনি কিভাবে জানলেন যে আমি শেষ নবী?
তো নবীজি বললেন, চাচা, এটা আপনি কিভাবে জানলেন যে আমি শেষ নবী?
আবু তালেব বলছেন, ভাতিজা, আমি কিছু দেখেছি আর তোমার মা আমিনার মুখে কিছু শুনেছি।
আবু তালেব বলছেন, ভাতিজা, আমি কিছু দেখেছি আর তোমার মা আমিনার মুখে কিছু শুনেছি।
দয়ার নবী, মায়ার নবী এই কথা শোনার পরে চাচা আবু তালেবকে ডাক দিয়ে বলেন, চাচা, আমি তোমার সোহবত পাই নাই, মাকে বেশি দিন দেখতে পাই নাই, আমার বুদ্ধি হওয়ার আগেই আমার মা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে।
দয়ার নবী, মায়ার নবী এই কথা শোনার পরে চাচা আবু তালেবকে ডাক দিয়ে বলেন, চাচা, আমি তোমার সোহবত পাই নাই, মাকে বেশি দিন দেখতে পাই নাই, হওয়ার আগেই আমার মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
মার মুখে এমন কোনো কথা আমি শুনি নাই যে কথাগুলো শুনলে আমার আত্মা আমার তৃপ্তি হবে, এমন কোনো কিছু শুনি নাই।
মার মুখে এমন কোনো কথা আমি শুনি নাই যে কথাগুলো শুনলে আমার আত্মা আমার তৃপ্তি হবে, এমন কোনো কিছু শুনি নাই।
আমার মা আমার ব্যাপারে কি বলেছেন আপনি যদি বলেন, আমার অন্তরাত্মাটা শান্তি পেয়ে যাবে।
আমার মা আমার ব্যাপারে কি বলেছেন আপনি যদি বলেন, আমার অন্তরাত্মাটা শান্তি পেয়ে যাবে।
নবীজির চাচা আবু তালেব বলেন, ভাতিজা মুহাম্মাদু, তোমার মা বলেছেন, তোমার মা যখন তোমাকে গর্ভে ধারণ করে, একটা মানুষ, একটা মেয়ে, একটা সন্তান যখন গর্ভে রাখে তখন তার অনেক কষ্ট হয়, ভার হয়, ওজন হয়।
নবীজির চাচা আবু তালেব বলেন, ভাতিজা মুহাম্মদ, তোমার মা বলেছেন, তোমার মা যখন তোমাকে গর্ভে ধারণ করে, একটা মানুষ, একটা মেয়ে, একটা সন্তান যখন গর্ভে রাখে তখন তার অনেক কষ্ট হয়, ভার হয়, ওজন হয়।
ওই সন্তানটা পেটে আসার পরে ওই মা খেতে পারে না, বমি করে দেয়।
ওই সন্তানটা পেটে আসার পরে ওই মা খেতে পারে না, বমি করে দেয়।
ওই সন্তান যখন একটু বড় হয়, হাঁটু দিয়ে পা দিয়ে গুঁতা মারে, লাথি মারে।
ওই সন্তান যখন একটু বড় হয়, হাঁটু দিয়ে পা দিয়ে গুঁতা মারে, লাথি মারে।
ওই সন্তান যখন ডেলিভারির আগ মুহূর্তে যায়, আরও ওয়েট হয়, ওজন হয়।
ওই সন্তান যখন ডেলিভারির আগ মুহূর্তে যায়, আরো ওয়েট হয়, ওজন হয়।
তোমার মা বলেছেন, তোমাকে গর্ভে ধারণ করার কারণে তোমার মা আমিনার কোনোই কষ্ট হয় নাই।
তোমার মা বলেছেন, তোমাকে গর্ভে ধারণ করার কারণে তোমার মা আমিনার কোনোই কষ্ট হয় নাই।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
কোনো কষ্ট হয় নাই, ভার ওজন কিছুই বুঝতে পারে নাই।
কোনো কষ্ট হয় নাই, ভার ওজন কিছুই বুঝতে পারে নাই।
নবীজির চাচা আবু তালেব বলেন, ভাতিজা, এখানেই শেষ নয়, তোমার মা আমাকে বলেছেন তোমাকে গর্ভে নিয়ে তোমার মা যখন বাড়ির থেকে বের হতো, আকাশে মেঘের টুকরাগুলো তোমার মার মাথার উপরে ছায়া দিয়ে দিত।
নবীজির চাচা আবু তালেব ভাতিজা, এখানেই শেষ নয়, তোমার মা আমাকে বলেছেন তোমাকে গর্ভে নিয়ে তোমার মা যখন বাড়ি থেকে বের হতো, আকাশে মেঘের টুকরাগুলো তোমার মার মাথার উপরে ছায়া দিয়ে দিত।
ছায়া দিয়ে দিত, যেন তোমার মার কষ্ট না হয়, জন্য আকাশের মেঘের টুকরাগুলো তোমার মার মাথার উপরে ছায়া দিত।
যেন তোমার মার কষ্ট না হয়, এজন্য আকাশের মেঘের টুকরাগুলো তোমার মার মাথার উপরে ছায়া দিত। তোমার মা আরো বলেছেন, তোমার মা তোমাকে পেটে নিয়ে যখন বাড়ির থেকে বের হতো, কাটার উপরে পা পড়ে গেলে কাটা তোলার মতো নরম হয়ে যেত, পাথরের উপরে পা পড়ে গেলে পাথর তোলার মতো নরম হয়ে যেত।
তোমার মা আরো বলেছেন, তোমার মা তোমাকে পেটে নিয়ে যখন বাড়ি থেকে বের হতো, কাটার উপরে পা পড়ে গেলে কাটা তোলার মতো নরম হয়ে যেত, পাথরের উপরে পা পড়ে গেলে পাথর তোলার মতো নরম হয়ে যেত।
এমনকি তোমার মা তোমাকে পেটে নিয়ে কুয়ার থেকে পানি আনতে যেত, তো কুয়ার পানি তোমার মার জন্য কুয়ার মুখ বরাবর চলে আসতো।
এমনকি তোমার মা তোমাকে পেটে নিয়ে কুয়ার থেকে পানি আনতে যেত, তো কুয়ার পানি তোমার মার জন্য কুয়ার মুখ বরাবর চলে আসতো।
বলুন সুবহানাল্লাহ। কুয়ার পানি তো নিচে থাকে, কিন্তু আমেনা যখন পানি আনতে যায় তখন কুয়ার পানিগুলো কুয়ার মুখ বরাবর চলে আসে।
সুবহানাল্লাহ। কুয়ার পানি তো নিচে থাকে, কিন্তু আমেনা যখন পানি আনতে যায় কুয়ার পানিগুলো কুয়ার মুখ বরাবর চলে আসে।
তো তদানীন্তন সময়ের মেয়েরা অপেক্ষায় থাকতো যে আমেনা কখন পানি আনতে যাচ্ছে, আমরাও তাহলে সহজে পানি পেয়ে যাব।
তো তদানীন্তন সময়ের মেয়েরা অপেক্ষায় থাকতো যে আমেনা কখন পানি আনতে যাচ্ছে, আমরাও তাহলে সহজে পানি পেয়ে যাব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চাচা আর কি জানেন?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চাচা আর কি জানেন?
নবীজির চাচা আবু তালেব বলছেন, ভাতিজা, তোমার মা আমাকে বলেছেন, একটা মেয়ে যখন একটা সন্তান এই দুনিয়ার বুকে জন্ম দেয়, সন্তান প্রসব করে, ওই সময় একটা মার অনেক কষ্ট হয়।
নবীজির চাচা আবু তালেব বলছেন, ভাতিজা, তোমার মা আমাকে বলেছেন, একটা মেয়ে যখন একটা সন্তান এই দুনিয়ার বুকে জন্ম দেয়, সন্তান প্রসব করে, ওই সময় একটা মার একটা কষ্ট হয়, একটা মার এত কষ্ট হয়, একটা মানুষ 53 ইউনিট ব্যথা সহ্য করতে পারে, কিন্তু তোমার মা বলেছেন তোমাকে জন্ম দেওয়ার সময় তোমার মার কোনো কষ্টই হয় নাই, বুঝতেই পারে নাই।
একটা মার এত কষ্ট হয়, একটা মানুষ 53 ইউনিট ব্যথা সহ্য করতে পারে, কিন্তু তোমার মা বলেছেন তোমাকে জন্ম দেওয়ার সময় তোমার মার কোনো কষ্টই হয় নাই, বুঝতেই পারে নাই। এখানেই শেষ নয়, তোমার মা বলেছেন এই দুনিয়ার বুকে কোনো সন্তান যখন আসে তার শরীরে অনেক ময়লা লেগে থাকে, পানি লেগে থাকে, রক্ত লেগে থাকে, কিন্তু তুমি যখন দুনিয়াতে এসেছো বাবা, তোমার গাটা পরিষ্কার ছিল, কোনো ময়লাই ছিল না।
এখানেই শেষ নয়, তোমার মা বলেছেন এই দুনিয়ার বুকে কোনো সন্তান যখন আসে তার শরীরে অনেক ময়লা লেগে থাকে, পানি লেগে থাকে, রক্ত লেগে থাকে, কিন্তু তুমি যখন দুনিয়াতে এসেছো বাবা, তোমার গাটা পরিষ্কার ছিল, ময়লাই ছিল না।
সুবহানাল্লাহ, কোনো ময়লাই ছিল না, একেবারে পাক পরিষ্কার, একেবারে সুন্দর ছিলে।
ময়লাই ছিল না, একেবারে পাক পরিষ্কার, একেবারে সুন্দর ছিলে।
এরপরে নবীজির চাচা বলছেন যে তোমার মা বলেছেন কোনো সন্তান যখন দুনিয়াতে আসে ওই ঘরটাকে সেন্ট দিতে হয়, দুর্গন্ধ হয়ে যায়, কিন্তু তুমি যখন দুনিয়াতে আসো কোনো সেন্টের প্রয়োজন হয় নাই, কোনো ধূপের প্রয়োজন হয় নাই, এমনি ওই ঘরটা সেন্টে ভরপুর হয়ে গিয়েছিল।
এরপরে নবীজির চাচা বলছেন যে তোমার মা বলেছেন কোন সন্তান যখন দুনিয়াতে আসে ওই ঘরটাকে সেন্ট দিতে হয়, দুর্গন্ধ হয়ে যায়, কিন্তু তুমি যখন দুনিয়াতে আসো কোনো সেন্টের প্রয়োজন হয় নাই, প্রয়োজন হয় নাই, এমনি ওই ঘরটা সেন্টে ভরপুর হয়ে গিয়েছিল।
সুবহানাল্লাহ। তোমার মা বলেছেন কোন সন্তান যখন দুনিয়াতে আসে ওই সন্তানের নাড় কাটতে হয়, নাড়ি কাটতে হয়, কিন্তু তোমার মা বলেছেন তুমি যখন দুনিয়াতে এসেছো তোমার নাড় কাটার প্রয়োজন হয় নাই, কুদরতিভাবে কে যেন তোমার নাড় কেটেই তোমাকে এই দুনিয়ার বুকে পাঠিয়েছেন।
তোমার মা বলেছেন কোন সন্তান যখন দুনিয়াতে আসে ওই সন্তানের নাড় কাটতে হয়, নাড়ি কাটতে হয়, কিন্তু তোমার মা বলেছেন তুমি যখন দুনিয়াতে এসেছো তোমার নাড় কাটার প্রয়োজন হয় নাই, কুদরতি ভাবে কে যেন তোমার নাড় কেটেই তোমাকে এই দুনিয়ার বুকে পাঠিয়েছে।
সুবহানাল্লাহ। নাড় কাটার কোনো প্রয়োজন হয় নাই।
নাড় কাটার কোনো প্রয়োজন হয় নাই।
এরপরে নবীজির চাচা বলছেন, তোমার মা বলেছেন তুমি যখন দুনিয়াতে আসো, একটা সন্তান দুনিয়াতে আসার পরেই চিৎকার দিয়ে কেঁদে ওঠে, যদি সন্তানরা না কাঁদে তাহলে আমরা কি বুঝি যে এই সন্তানটা অসুস্থ, ট্রিটমেন্টের দরকার।
এরপরে নবীজির চাচা বলছেন, তোমার মা বলেছেন তুমি যখন দুনিয়াতে আসো, একটা সন্তান দুনিয়াতে আসার পরেই চিৎকার দিয়ে কেঁদে ওঠে, যদি সন্তানরা না কাঁদে তাহলে আমরা কি বুঝি যে সন্তানটা অসুস্থ, ট্রিটমেন্টের দরকার।
কিন্তু তোমার মা বলেছেন তুমি যখন দুনিয়াতে আসো আসার পরেই তুমি নামাজের সূরাতে বসে গেছো।
কিন্তু তোমার মা বলেছেন তুমি যখন আসো, আসার পরেই তুমি নামাজের সূরাতে বসে গেছো।
বসার পরে জমিন থেকে একটু মাটি হাতে নিয়ে আসমানের দিকে হাত তুলেছো।
বসার পরে জমিন থেকে একটু মাটি হাতে নিয়ে আসমানের দিকে হাত তুলেছো।
আসমানের দিকে আঙ্গুল তোলার সঙ্গে সঙ্গে তোমার ঘরের ছাদটা ফাঁকা হয়ে গেছে, ওপর থেকে অলৌকিক আলো এসে তোমার ঘরটা ভরে গেছে।
আসমানের দিকে আঙ্গুল তোলার সঙ্গে সঙ্গে তোমার ঘরের ছাদটা ফাঁকা হয়ে গেছে, উপর থেকে অলৌকিক আলো এসে তোমার ঘরটা ভরে গেছে।
আর তোমার মা আমেনা বলছেন, ওই আলোতে আমি শাম, পারস্য, মিশর সব আমার ঘরে বসে দেখতে পেয়েছি।
আর তোমার মা আমেনা বলছেন, ওই আলোতে আমি শাম, পারস্য, মিশর সব আমার ঘরে বসে দেখতে পেয়েছি।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
আমেনা বলছেন, ওই আলোতে আমি পুরো শহর, শাম পর্যন্ত, মিশর পর্যন্ত আমার ঘরে বসেই দেখতে পেয়েছি, এত আলোকিত হয়ে গিয়েছিল।
আমেনা বলছেন, ওই আলোতে আমি পুরো শহর, শাম পর্যন্ত, মিশর পর্যন্ত আমার ঘরে বসেই দেখতে পেয়েছি, এত আলোকিত হয়ে গিয়েছে।
নবীজির চাচা আবু তালেব বলেন, তোমার মা বলেছেন এখানেই শেষ না, তোমার মা তোমাকে কোলে নিয়ে বসে আছেন।
নবীজির চাচা আবু তালেব বলেন, তোমার মা বলেছেন এখানেই শেষ না, তোমার মা তোমাকে কোলে নিয়ে বসে আছেন, তুমি যখন জন্মগ্রহণ করেছো সুবহ সাদিকের সময়, ফজরের আগ মুহূর্তে তোমার মা তোমাকে কোলে নিয়ে বসে আছেন।
তুমি যখন জন্মগ্রহণ করেছো সুবেহ সাদেকের সময়, ফজরের আগ মুহূর্তে তোমার মা তোমাকে কোলে নিয়ে বসে আছেন। অদৃশ্য একটা আওয়াজ ভেসে আসলো তোমার মার কানে।
অদৃশ্য একটা আওয়াজ ভেসে আসলো তোমার মার কানে।
তোমার মা শুনতে পেল কে যেন বলছে মার কোল থেকে, ওই সন্তানটাকে কিছুক্ষণের জন্য উঠিয়ে নাও।
তোমার মা শুনতে পেল কে যেন বলছে মার কোল থেকে ওই সন্তানটাকে কিছুক্ষণের জন্য উঠিয়ে নাও।
মাশরিক থেকে মাগরিব, জুনুন থেকে সীমান, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, পুরো পৃথিবীর সকল মাখলুকের সঙ্গে পরিচয় করিয়ে দাও।
মাশরিক থেকে মাগরিব, জুনুন থেকে সীমান, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, পুরো পৃথিবীর সকল মাখলুকের সঙ্গে পরিচয় করিয়ে দাও।
হযরতে আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী আর রাসূল এসেছেন তাদের যত জ্ঞান ছিল সকল জ্ঞান তার মধ্যে দিয়ে দাও।
হযরত আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী আর রাসূল এসেছেন তাদের যত জ্ঞান ছিল সকল জ্ঞান তার মধ্যে দিয়ে দাও।
যত জ্ঞানী মানুষের যত জ্ঞান আছে তার মধ্যে দিয়ে দাও।
যত জ্ঞানী মানুষের যত জ্ঞান আছে তার মধ্যে দিয়ে দাও।
সকল মাখলুকের সঙ্গে তার পরিচয় করিয়ে দাও।
সকল মাখলুকের সঙ্গে তার পরিচয় করিয়ে দাও।
তোমার মা বলেন, তুমি তোমার মায়ের কোলে ছিলে, হঠাৎ করে তোমার মা দেখছে কোলে নাই, আমি আশ্চর্য হয়ে গেলাম, আমার সন্তান কোথায়?
তোমার মা বলেন, তুমি তোমার মায়ের কোলে ছিলে, হঠাৎ করে তোমার মা দেখছে কোলে নাই, আমি আশ্চর্য হয়ে গেলাম, আমার সন্তান কোথায়?
আবার দেখছি কিছুক্ষণ পর তোমার মা বলছেন, তুমি তোমার মার কোলে উপস্থিত।
আবার দেখছি কিছুক্ষণ পর তোমার মা বলছেন, তোমার মার কোলে উপস্থিত।
সুবহানাল্লাহ। কিছুক্ষণ পরে তোমার মা বলছেন যে আবার তুমি তোমার মার কোলে উপস্থিত, তোমাকে পুরো পৃথিবীর সকল জ্ঞান তোমার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে।
সুবহানাল্লাহ। কিছুক্ষণ পরে তোমার মা বলছেন যে আবার তুমি তোমার মার কোলে উপস্থিত, তোমাকে পুরো পৃথিবীর সকল জ্ঞান তোমার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো এই যে অলৌকিকতা, এটা যদি আমরা চেষ্টা করি তা আমাদের মধ্যে মনে হয় আমরা আনতে পারবো বলেন?
তো এই যে অলৌকিকতা, এটাকে যদি আমরা চেষ্টা করি তা আমাদের মধ্যে মনে হয় আমরা আনতে পারবো বলেন?
এটা করতে হলে কি করতে হবে? আবার মার পেটে যেয়ে চেষ্টা করে দেখতে হবে যে এইভাবে আসা যায় কি না।
এটা করতে হলে কি করতে হবে? আবার মার পেটে যেয়ে চেষ্টা করে দেখতে হবে যে এইভাবে আসা যায় কিনা।
এটা কিন্তু আমাদের আমলের বিষয় না।
এটা কিন্তু আমাদের আমলের বিষয় না।
আমলের বিষয় কি?
আমলের বিষয় কি?
নবীজির জীবন আদর্শ, উনি কিভাবে চলেছেন সেইভাবে আমাদেরকে চলতে হবে, তাহলে আমাদের মুক্তি হবে, নচেত আমাদের মুক্তির কোনো পথ নাই।
নবীজির জীবন আদর্শ, উনি কিভাবে চলেছেন সেইভাবে আমাদেরকে চলতে হবে, তাহলে আমাদের মুক্তি হবে, নচেত আমাদের মুক্তির কোনো পথ নাই।
তাহলে নবীজির চাচা আবু তালেব বলছেন যে তোমার মা আমাকে এই কথাগুলো শুনিয়েছেন, তোমার মা তোমাকে কোলে নিয়ে তোমার চেহারার দিকে তাকাচ্ছেন আর আফসোস করছেন যে এই সন্তানটা এত সুন্দর, এই সন্তানের বাবা আজকে নাই, বাবা যদি থাকতো এই সন্তানকে পেয়ে কতই খুশি হতো, এই সন্তানকে নিয়ে বেড়াতে যেত, সন্তানের জন্য খেলনা এনে দিত, এইভাবে আফসোস করছেন।
তাহলে নবীজির চাচা আবু তালেব বলছেন যে তোমার মা আমাকে এই কথাগুলো শুনিয়েছেন, তোমার মা তোমাকে কোলে নিয়ে তোমার চেহারার দিকে তাকাচ্ছেন আর আফসোস করছেন যে এই সন্তানটা এত সুন্দর, এই সন্তানের বাবা আজকে নাই, বাবা যদি থাকতো এই সন্তানকে পেয়ে কতই খুশি হতো, এই সন্তানকে নিয়ে বেড়াতে যেত, সন্তানের জন্য খেলনা এনে দিত, এইভাবে আফসোস করছেন।
আল্লাহ রাব্বুল আলামিন ইলহামের মাধ্যমে আমিনাকে জানিয়ে দেয়, আমিনা তুমি আফসোস করছো, তোমার সন্তানের বাবা নাই।
আল্লাহ রাব্বুল ইলহামের মাধ্যমে আমিনাকে জানিয়ে দেয়, আমিনা তুমি আফসোস করছো, তোমার সন্তানের বাবা নাই, তোমার সন্তানের বাবা থাকলে তাকে বেড়াতে নিয়ে যেত, খেলনা কিনে দিত, এজন্য তোমার আফসোস হয়।
তোমার সন্তানের বাবা থাকলে তাকে বেড়াতে নিয়ে যেত, খেলনা কিনে দিত, এজন্য তোমার আফসোস হয়। তুমি একটু সবুর করো, তোমার সন্তানকে তোমার স্বামী খেলনা কিনে দিত, খুব বেশির বেশি কাঠের খেলনা দিত, খুব বেশির বেশি পাথরের খেলনা দিত, খুব বেশির বেশি লোহার খেলনা দিত।
তুমি একটু সবুর করো, তোমার সন্তানকে তোমার স্বামী খেলনা কিনে দিত, খুব বেশি বেশি কাঠের খেলনা দিত, খুব বেশি বেশি পাথরের খেলনা দিত, খুব বেশি বেশি লোহার খেলনা দিত।
তোমার সন্তানকে বড় হতে দাও, আমি আল্লাহ তোমার সন্তানকে চাঁদ তারা নিয়ে খেলার ব্যবস্থা করে দিব।
তোমার সন্তানকে বড় হতে দাও, আমি আল্লাহ তোমার সন্তানকে চাঁদ তারা নিয়ে খেলার ব্যবস্থা করে দিব।
এর প্রমাণ আমরা দেখেছি, নবীজির হাতের ইশারায় চাঁদ দুই টুকরা হয়ে গিয়েছে।
এর প্রমাণ আমরা দেখেছি, নবীজির হাতের ইশারায় চাঁদ দুই টুকরা হয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি আফসোস করো না আমিনা, তোমার সন্তানকে বড় হতে দাও, যখন সময় আসবে তোমার সন্তানকে তার বাবা এই দুনিয়ার বাজারে ঘোরাতো, পার্কে ঘোরাতো, হাটে ঘোরাতো, মাঠে ঘোরাতো, কিন্তু আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার সন্তান আব্দুল্লাহ, তোমার সন্তান মোহাম্মদকে এই দুনিয়ার থেকে আমি আল্লাহ আমার আরশ পর্যন্ত, জান্নাত পর্যন্ত তোমার সন্তানকে ঘোরাবো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি আফসোস করো না আমিনা, তোমার সন্তানকে বড় হতে দাও, যখন সময় আসবে তোমার সন্তানকে তার বাবা এই দুনিয়ার বাজারে ঘোরাতো, পার্কে ঘোরাতো, হাটে ঘোরাতো, মাঠে ঘোরাতো, কিন্তু আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার সন্তান আব্দুল্লাহ, তোমার সন্তান মুহাম্মদকে এই দুনিয়ার থেকে আমি আল্লাহ আমার আরশ পর্যন্ত, জান্নাত পর্যন্ত তোমার সন্তানকে ঘোরাবো।
সুবহানাল্লাহ। আমরা জানি যে মেরাজে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে মেরাজ করিয়েছিলেন, আল্লাহর সান্নিধ্যে নিয়েছিলেন।
আমরা জানি যে মিরাজে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে মেরাজ করিয়েছিলেন, আল্লাহর সান্নিধ্যে নিয়েছিলেন।
মা আমেনা সন্তানকে কোলে নিয়ে আসেন আর বলছেন যে দুনিয়াতে অনেক সন্তান দেখেছি, এত সুন্দর সন্তান তো আর এর আগে দেখি নাই, এত সুন্দর সন্তান আল্লাহ আমাকে দান করেছেন।
মা আমেনা সন্তানকে কোলে নিয়ে আসেন আর বলছেন যে দুনিয়াতে অনেক সন্তান দেখেছি, এত সুন্দর সন্তান তো আর এর আগে দেখি নাই, এত সুন্দর সন্তান আল্লাহ আমাকে দান করেছেন।
এইভাবে নবীজিকে নিয়ে মা আমেনা বলছেন।
এইভাবে নবীজিকে নিয়ে মা আমেনা বলছেন।
আর ওই সময়ে ঘরে প্রবেশ করেছেন নবীজির দুধমা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আর ওই সময়ে ঘরে প্রবেশ করেছেন নবীজির মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
তো এই কথা শুনে হযরতে হালিমা বলছেন যে আমেনা, তুমি আর কতটুকু দেখেছো?
তো এই কথা শুনে হযরত হালিমা বলছেন যে আমেনা, তুমি আর কতটুকু দেখেছো?
আমাদের কাজই হলো মানুষের বাচ্চা মানুষ করা, দুধ খাওয়ানো, বড় করা।
আমাদের কাজই হলো মানুষের বাচ্চা মানুষ করা, দুধ খাওয়ানো, বড় করা।
তুমি আর কতটুকু দেখেছো?
তুমি আর কতটুকু দেখেছো?
বিভিন্ন জায়গার মানুষ আমরা দেখেছি, বিভিন্ন পরিবেশের মানুষ দেখেছি, বাচ্চা দেখেছি।
বিভিন্ন জায়গার মানুষ আমরা দেখেছি, বিভিন্ন পরিবেশের মানুষ দেখেছি, বাচ্চা দেখেছি।
আমি আমেনা বলছি, এত সুন্দর চেহারার মানুষ আমি কোনোদিন দেখি নাই।
আমি আমেনা বলছি, এত সুন্দর চেহারার মানুষ আমি কোনোদিন দেখি নাই।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
নবীজির দাদা আব্দুল মুত্তালিব ঘরে প্রবেশ করেছেন।
নবীজির দাদা ঘরে প্রবেশ করেছেন, ঘরে প্রবেশ করে বলেন, ওরে হালিমা, তুমি আর কতটুকু দেখেছো?
ঘরে প্রবেশ করে বলেন, ও রে হালিমা, তুমি আর কতটুকু দেখেছো? আমি পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে গিয়েছি ব্যবসার কাজে, আমি খানাই কাবার মুতাওয়াল্লি হওয়ার কারণে অনেক শিশু আমার কাছে নিয়ে আসে ঝাড়ফুঁক করার কারণে।
আমি পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে গিয়েছি ব্যবসার কাজে, আমি খানাই কাবার মুতাওয়াল্লি হওয়ার কারণে অনেক শিশু আমার কাছে নিয়ে আসে ঝাড়ফুঁক করার কারণে।
অনেক শিশু আমি জীবনে দেখেছি, কিন্তু আমার নাতির মতো এত সুন্দর চেহারার শিশু আমি জীবনেও দেখি নাই।
অনেক শিশু আমি জীবনে দেখেছি, কিন্তু আমার নাতির মতো এত সুন্দর চেহারার শিশু আমি জীবনেও দেখি নাই।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এত সুন্দর চেহারার শিশু আমি কোনোদিন দেখি নাই।
আল্লাহু আকবার, এত সুন্দর চেহারার শিশু আমি কোনোদিন দেখি নাই।
হযরতে জিবরাইল ফেরেশতা ঘরের মধ্যে প্রবেশ করে বলছেন, ওরে আব্দুল মুত্তালিব, তুমি আর কতটুকু দেখেছো?
হযরত জিবরাইল ঘরের মধ্যে প্রবেশ করে বলছেন, ওরে আব্দুল মুত্তালিব, তুমি আর কতটুকু দেখেছো?
আমি হজরতে আদম থেকে ঈসা পর্যন্ত দেখেছি, আমি হজরতে ইব্রাহিমকে নমরুদের আগুনের মধ্যে দেখেছি, হজরতে ইউনুসকে মাছের পেটে দেখেছি, আমি প্রত্যেকটি নবীকে দেখেছি, আমি হুর দেখেছি, গিলমান দেখেছি, পৃথিবীর সকল প্রাণী দেখেছি।
আমি হযরতে আদম থেকে ঈসা পর্যন্ত দেখেছি, আমি হযরতে ইব্রাহিমকে নমরুদের আগুনের মধ্যে দেখেছি, হযরতে ইউনুসকে মাছের পেটে দেখেছি, আমি প্রত্যেকটি নবীকে দেখেছি, আমি হুর দেখেছি, গিলমান দেখেছি, পৃথিবীর সকল প্রাণী দেখেছি, আমি জিবরাইল সাক্ষ্য দিচ্ছি, এত সুন্দর চেহারার মানুষ আমি জীবনে কোনোদিন দেখি নাই।
আমি জিব্রাইল সাক্ষ্য দিচ্ছি, এত সুন্দর চেহারার মানুষ আমি জীবনে কোনোদিন দেখি নাই। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, জিব্রাইল তুমি দেখবা তো দেখবা কেমনে?
আল্লাহ রাব্বুল আলামিন বলছে, জিবরাইল তুমি দেখবা তো দেখবা কেমনে?
আমি আল্লাহ আমার বন্ধু মুহাম্মদের চেয়ে সুন্দর করে কাউকে বানাই নাই।
আমি আল্লাহ আমার বন্ধু মুহাম্মদের চেয়ে সুন্দর করে কাউকে বানাই নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত সুন্দর করে কাউকে বানাই নাই, তাহলে তুমি দেখবা কিভাবে?
এত সুন্দর করে কাউকে বানাই নাই, তাহলে তুমি দেখবা কিভাবে?
এখানে একটা লজিক বা একটা সিস্টেম শুনেন।
এখানে একটা লজিক বা একটা সিস্টেম শুনেন।
আল্লাহ রাব্বুল আলামিন যে কওমের জন্য যে নবীকে পাঠিয়েছেন, ওই কওমের মধ্যে যত মানুষ ছিল সকল মানুষের চেয়ে সুন্দর করে আল্লাহ ওই কওমের নবীকে পাঠাতেন।
আল্লাহ রাব্বুল আলামিন যে কওমের জন্য যে নবীকে পাঠিয়েছেন, ওই কওমের মধ্যে যত মানুষ ছিল সকল মানুষের চেয়ে সুন্দর করে আল্লাহ ওই কওমের নবীকে পাঠাতেন।
সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম যে কওমের জন্য, যে এলাকার জন্য, যে মানুষের নবী ছিলেন, ওই এলাকায় যত মানুষ ছিল সবার চেয়ে সুন্দর ছিল।
সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে কওমের জন্য, যে এলাকার জন্য, যে মানুষের নবী ছিলেন, ওই এলাকায় যত মানুষ ছিল সবার চেয়ে সুন্দর ছিল।
হযরত ইব্রাহিমের জামানায় যত মানুষ ছিল সবার চেয়ে ইব্রাহিম নবী সুন্দর ছিল।
হযরত ইব্রাহিমের জামানায় যত মানুষ ছিল সবার চেয়ে ইব্রাহিম নবী সুন্দর ছিল।
এখন বলেন যে আপনার আমার নবী কোন এলাকার জন্য?
এখন বলেন যে আপনার আমার নবী কোন এলাকার জন্য?
নির্দিষ্ট কোনো এলাকার জন্য?
নির্দিষ্ট কোনো এলাকার জন্য?
নির্দিষ্ট কোনো এলাকার জন্য না।
নির্দিষ্ট কোনো এলাকার জন্য না।
উনি অমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, পুরো পৃথিবীর জন্য রহমত, পুরো পৃথিবীর জন্য আল্লাহ আমার নবীকে পাঠিয়েছেন, পুরো ওয়ার্ল্ডের জন্য আল্লাহ পাঠিয়েছেন।
উনি ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, পুরো পৃথিবীর জন্য রহমত, পুরো পৃথিবীর জন্য আল্লাহ আমার নবীকে পাঠিয়েছেন, পুরো ওয়ার্ল্ডের জন্য আল্লাহ পাঠিয়েছেন।
শুধু যে এই যে আমাদের গ্রহ, এই গ্রহের জন্য না, আল্লাহ যে আরো কত গ্রহ বানিয়েছেন, কত কি বানিয়েছেন, সবার নবী আপনার আমার নবী।
শুধু যে এই যে আমাদের গ্রহ, এই গ্রহের জন্য না, আল্লাহ যে আরো কত গ্রহ বানিয়েছেন, কত কি বানিয়েছেন, সবার নবী আপনার আমার নবী।
শুধু আমাদেরই না, জিন জাতির নবী আপনার আমার নবী।
শুধু আমাদেরই না, জিন জাতির নবী আপনার আমার নবী।
শুধু জিন জাতিরই না, হজরতে আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী রাসূল দুনিয়াতে এসেছেন সবার নবী আপনার আমার নবী।
শুধু জিন জাতিরই না, আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী রাসূল দুনিয়াতে এসেছেন সবার নবী আপনার আমার নবী।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানেই শেষ নয়, এই পৃথিবীর বাইরে জান্নাত আমাদের জন্য আল্লাহ রেখেছেন, যে জান্নাতের মধ্যে আল্লাহ হুর গিলমান বানিয়েছেন, যে হুরের বর্ণনা দিতে যে আল্লাহ বলছেন, তাদের মর্যার ভিতর দিয়ে, যেই মর্যার ভিতরে চামড়ার ভিতর দিয়ে যে মর্যা আছে, এই মর্যা পর্যন্ত দেখা যাবে।
এখানেই শেষ নয়, এই পৃথিবীর বাইরে জান্নাত আমাদের জন্য আল্লাহ রেখেছেন, যে জান্নাতের মধ্যে আল্লাহ হুর গিলমান বানিয়েছেন, যে হুরের বর্ণনা দিতে যে আল্লাহ বলছেন তাদের মর্যার ভিতর দিয়ে, যেই মর্যার ভিতরে চামড়ার ভিতরে যে মর্যা আছে, এই মর্যা পর্যন্ত দেখা যাবে।
ওই হুরগুলো এত সুন্দর হবে, তারা যদি দুনিয়ার বুকে একটু থুতু ফেলে পুরো পৃথিবী সেন্টে ভরে যাবে, এত সুন্দর করে হুর বানিয়েছেন।
ওই হুরগুলো এত সুন্দর হবে, তারা যদি দুনিয়ার বুকে একটু থুতু ফেলে পুরো পৃথিবী সেন্টে ভরে যাবে, এত সুন্দর করে হুর বানিয়েছেন।
তো আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার বাইরেও হুর গিলমানের জন্য আপনার আমার নবীকে নবী বানিয়েছেন।
তো আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার বাইরে হুর গিলমানের জন্য আপনার আমার নবীকে নবী বানিয়েছেন।
এর মানে হলো হুর গিলমানের চেয়েও সুন্দর করে আপনার আমার নবীকে আল্লাহ বানিয়েছেন।
এর মানে হলো হুর গিলমানের চেয়েও সুন্দর করে আপনার আমার নবীকে আল্লাহ বানিয়েছেন।
বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
হযরতে আয়েশা সিদ্দিকা বলছেন যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে যে সকল মেয়েরা হাত কেটে ফেলেছিল, ইউসুফ নবীকে দেখে তার সৌন্দর্য দেখে লেবু কাটতে কাটতে যারা হাত কেটেছিল, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে তারা যদি দেখত, হাত কাটতে কাটতে তাদের কলিজা পর্যন্ত কেটে ফেলতো, তাদের হুঁশ আসতো না।
হযরতে আয়েশা সিদ্দিকা বলছেন যে ইউসুফ আলাইহিস সালামকে দেখে যে সকল মেয়েরা হাত কেটে ফেলেছিল, ইউসুফ নবীকে দেখে তার সৌন্দর্য দেখে লেবু কাটতে কাটতে যারা হাত কেটেছিল, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে তারা যদি দেখত, হাত কাটতে কাটতে তাদের কলিজা পর্যন্ত কেটে ফেলতো, তাদের হুঁশ আসতো না।
বলেন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
এত সুন্দর করে আল্লাহ আপনার আমার নবীকে বানিয়েছেন।
এত সুন্দর করে আল্লাহ আপনার আমার নবীকে বানিয়েছেন।
তাহলে এই বর্ণনাগুলো শুনলাম, এগুলো মার মুখের।
তাহলে এই বর্ণনাগুলো শুনলাম।